আছে, নিজেরাই দিয়েছেন, তাদের মধ্যেই শিবিরের কর্মীরা একাধিক কর্মীর নাম আছে, যেটার সঙ্গে তারা নিজেরাই শিবির বলেন।
হুম
হ্যাঁ, সুতরাং আমি মোটেও না জেনে ভিত্তিহীনভাবে রাগ থেকে, ক্ষোভ থেকে কোনো অভিযোগ করি না। আমি আমার আমি এটা এইভাবে এটা বলবো কিনা আমি জানি না।
ওকে।
সারা জীবনে সারা জীবনে আমার সবচাইতে আহ প্রিয় দুইটা ব্যক্তিগত পর্যায়ে দুইটা মানুষ ছাড়া কারোর বিরুদ্ধে আমি কোনো ব্যক্তিগতভাবে রাগ করি নাই।
হুম হুম
আচ্ছা, তো প্রশ্ন হচ্ছে যে, আর ওই অভিযোগটা ছোট্ট করে আমি উত্তর দিয়ে দিচ্ছি যে তারা নির্বাচন পেছাতে চান কি চান না, এটা তারা বলছেন আমাকে অসত্যবাদী বলে, যে তারাই ফেব্রুয়ারি মাসে প্রথম নির্বাচনের কথা বলেছিল।
হুম হুম হুম
কথা সত্য, এই পর্যন্ত সত্য। এই যে কিন্তু তার যে মুনাফিকি স্বভাব, বলবে একরকম, আপ কিন্তু ওই পাশাপাশি সময়গুলিতে তাদেরই বক্তৃতা বিবৃতি, যার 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 ধরেন তাদের এখন এই মুহূর্তের রাজনৈতিক প্রতিপক্ষ তার পুরনো বন্ধু বিএনপি, বিএনপি সংস্কার বাদ দিয়ে কেন নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, এইটা এরকম অসংখ্য বার তারা এগুলো বলেছে।
হুম
যত বছর লাগে সংস্কারটা শেষ করা উচিত, এগুলো তাদেরই বক্তব্য। তারা নিজেদের ফাইল খুঁজলেই তারা পাবেন। ওইটা যখন ফেব্রুয়ারিতে যেমন চেয়েছে, আবার আর ডিসেম্বরে চাই অন্যরা চেয়েছে বলে আপনার তাদেরকে গালাগালও দিয়েছে।
হুম
তো দুই দুই নম্বর হচ্ছে তারা আসলে কেন পেছাতে চায়, একটা হলো তথ্য আর একটা বিশ্লেষণ।
হুম
আপনি লক্ষ্য করুন যে হাইপ তুলেছিল তারা বুঝি বা ক্ষমতায় চলে যাচ্ছে। আচ্ছা, কিন্তু এই যে বিএনপির বিরুদ্ধে একটা অভিযোগ আছে না, এরা যখন ওই টেম্পু আর বাজার দখল করতে যায়, বিএনপির থেকে জামাত কিছু কিছু ব্যাপারে অনেক স্মার্ট পার্টি, পলিটিক্যাল পার্টি হিসেবে তারা তখন রাষ্ট্রের স্ট্র্যাটেজিক পয়েন্টগুলিতে তাদের লোক বসিয়েছে, আর চাঁদাবাজিও করেছে। হ্যাঁ, সেগুলো অনেক ভীষণ স্মার্টলি সেটা তারা করেছে। হ্যাঁ, সেগুলোর দরকার হলে আমরা, এটাও যদি মিথ্যা কথা হয়, হ্যাঁ, সেই দাবি করলে সে প্রমাণ আমরা তুলে ধরবো সময় মতন। প্রশ্নটা হচ্ছে যে তারা বুঝতে পেরেছে এখন কয়েক মাস গেছে পরে যে বাংলাদেশ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত বাংলাদেশের অপরাপর যাবতীয় রাজনৈতিক দল, সংগঠন ইত্যাদির নানা ধরনের অন্তর্গত দুর্বলতা থাকা সত্ত্বেও বাংলাদেশের গোটা সমাজ, আঠারো কোটি মানুষের বৃহদাংশ এখনো পর্যন্ত জামাতের মতন রাজনৈতিক দলকে ক্ষমতায় দেখতে প্রস্তুত নয়, অর্থাৎ তারা ক্ষমতায় যেতে পারবে না।
ওকে।
তাহলে তাহলে কি করতে হবে তাকে? এই মুহূর্তে যেহেতু ডানপন্থী তাদের প্রতি সহানুভূতিশীল ইউনূস সরকারের মধ্যে মন্ত্রী আছে, প্রশাসনের মধ্যে তাদের লোক আছে, ডিফ্যাক্টো ভাবে ক্ষমতায় থেকে আরো সুবিধা নেওয়া, তাদের রাজনৈতিক প্রতিপক্ষগুলোকে নানানভাবে আরো দমন করার জন্য যতটা সময় পায় তার জন্য ততটাই ভালো, ফলে সে প্রলম্বিত করতে চায়। এইটা খুব পরিষ্কার তথ্য হিসেবে আমরা, আমি তো সাংবাদিক তো, আমি তো অ্যাপ্রেন্টিস রিপোর্টার থেকে সম্পাদক হয়েছি, ফলে আমাদের তো রিপোর্টারের সোর্সগুলি তো বন্ধ হয়ে যায় নাই, ফলে নানান জায়গায় সেই তথ্য হিসেবেও আমরা, এটা সরকার নিজেও জানে, সরকারের লোকেরা, সরকারের মধ্যে লোকেরা আমাকে জানিয়েছে যে তাদের কাজকর্ম, তাদের তৎপরতা, হ্যাঁ, এগুলোর মধ্য দিয়ে বোঝা যায় যে তারা করতে চায়।
হুম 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 রাইট।
কেন পিছাতে চায়? তার কারণ হচ্ছে তারা জানে ক্ষমতায় যেতে পারবে না, ক্ষমতায় যেতে পারবে না, ফলে যতদিন পর্যন্ত তারা এটা সুবিধাটা নিতে পারে সেটা তারা চায়।
তারা জানে যে
আর অন্য অপরাপর দলগুলির থেকে, এটা আমি জামাতের প্রশংসা করছি, তাদের তাড়াহুড়া কম। হ্যাঁ, জামাতের তারা পঞ্চাশ বছর ধরে একটা বিপ্রতীপ পরিবেশের মধ্যে তারা কাজ করেছে।
ও হুম ওকে
আবার সে খেয়াল করুন, থেকে থেকে গণ আন্দোলনের সঙ্গে অন্য পার্টিগুলির মত, অনেক বিশেষত আওয়ামী লীগের মতন, এরাই কিন্তু বিশ্বাসঘাতকতা করে তাদের পরিসরগুলো গেছে।
হুম
ছিয়াশি সালে তারা নির্বাচনে গেছে, উনিশশো ছিয়াশি সালে, যখন এদেশের ছাত্র ছাত্রী জনতা সেই নির্বাচনের বিপক্ষে ছিল।
হুম
খেয়াল করুন, তারা তাদের সুবিধার বাইরে, হ্যাঁ, আপনার কখনই কাজ করার এই ব্যাপারে তারা স্মার্ট আছে, সেই স্মার্টনেসের জন্য শেষ পর্যন্ত তারা লাভবান হবে কি ক্ষতিগ্রস্ত হবে সেটা ইতিহাস নির্ধারণ করবে।
রাইট, কিন্তু
তো সুতরাং আমাকে যে বললো তারা আমি মিথ্যাচার করলাম, এসব করেই তো সত্যি। তো সত্যি
<laughs> না না আপনার কথা সত্যি ধরে নিয়ে করবে। আমি আপনাকে একদম মানে এই প্রশ্নটা করতে চাই যে ধরেন জামাত ক্ষমতায় যেতে পারবে না, এটা আপনি যেমন জানেন, ধরা যাক এটা যদি সত্য হয় জামাতও জানে, এবং জামাত যে বারবার ক্ষমতা পিছাতে চাইতেছে, নির্বাচন পিছাতে চাইতেছে, সেটাও একটা কারণ। আপনি তো যুক্তি বুদ্ধি দিয়েই আপনি এটা বিবেচনা করলেন, তাইলে এটা জামাতের জন্য সবচেয়ে ভালো হইতো না বিএনপির সাথে তার পুরনো বন্ধুত্বটাকে একটু জাগিয়ে তুলে আবারও, এবং আপনি তার প্রশ্ন করলেন যে তার তাড়াহুড়া নাই, বিএনপির সাথে পুরনো বন্ধুত্বটাকে জাগিয়ে তুলে বিএনপির সহযোগী শক্তি হিসেবে থেকে থেকে আরও শক্তি সঞ্চয় করা এবং ক্ষমতার কাঠামোতে অংশ নিয়ে আর নিজেদেরকে আরো শক্তিশালী করা, যেমনটা তারা দুই হাজার এক সালে করছিল, এটা তাদের জন্য ঠিক কাজ হইতো না? আমার এই প্রশ্নটা এই প্রশ্নটা আমি এই কারণে করতেছি কারণ আমি দেখতে পাইতেছি যে প্রথম আলো ডেইলি স্টারের কথা আবার আসি, আমি জীবনে এরকম দেখি নাই যে বিএনপির আয়োজিত সভায় বা কোনো দলের আয়োজিত সভায়, মানে বিএনপির একজন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি দেশে ফিরবেন, সেই সভার মধ্যে অংশগ্রহণ করে সম্পাদকরা কেন তারেক রহমানের আরো আগে আসা উচিত ছিল, তারেক রহমান আসলে দেশের কি হয়ে যাবে, এগুলি বলতে শুরু করছে, কারণ তারা দেখতে পাচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসতেছে।
আচ্ছা
তো জামাতও তো এটা দেখা, জামাতেরও তো একই কাজ করা উচিত ছিল, তাই না?
আচ্ছা দেখুন, এটা দুই তিন ধরনের উত্তর আছে। তবে একটা কথা বলে রাখি, আপনি কিন্তু গড়ে বলেছেন সম্পাদক ওখানে গেছে, আমি কিন্তু ওখানে যাই নাই।
না, আমার সেটা প্রশ্ন আছে, লেজ আছে যে আপনি যান নাই কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার আপনাকে কি দাওয়াত দেয় নাই, নিমন্ত্রণ দেওয়া হয় নাই? না, আপনি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
না দিয়েছে, তারা অত্যন্ত ভদ্রতার সঙ্গে দাওয়াত দিয়েছে। আমি সেটা আমি আপনাকে আমি বলছি, জামাতের কি করা উচিত ছিল আপনি প্রশ্ন করেছেন, এটা আসলে জামাতেই ভালো বুঝবে।
না, জামাতের যে দলের শেডো, মানে বিএনপির পিছনে পিছনে থাইকে জাতীয় পার্টি যেমন নিজেদের আখের গুছায় নিছিল, জামাত জামাতের মতো করে এটা করতে পারতো কিনা, যেহেতু যারা জানে যে তারা নির্বাচনে জিতবে না।
তবে আচ্ছা, জামাতের কিন্তু বাংলা তার জন্মের পরের থেকে এখন এই পর্যন্ত ইতিহাসের বড় বড় বাঘগুলিতে বড় বড় ভুল করবার হ্যাঁ রেকর্ড আছে।
হুম হুম ওকে।
আপনি লক্ষ্য করুন, বাংলাদেশে এই এলাকার মানুষ, বিশেষত পূর্ব বাংলার কৃষকরা যখন পাকিস্তানের জন্য আন্দোলন করে, পাকিস্তানের দাবি যখন সবচেয়ে জনগণের দাবি, পপুলার দাবি, জনপ্রিয় দাবি, জামাত ইসলামী তখন পাকিস্তানের বিরুদ্ধে ছিল। হ্যাঁ, পাকিস্তান সৃষ্টি হওয়াটাকে জামায়াতের নেতা, তৎকালীন নেতা আপনার আহ মৌলানা মওদুদী, এইটা পাকিস্তান একটা বাজে বস্তু হিসেবে আপনার তৈরি হচ্ছে এবং জিন্নাহকে গালাগাল দিতেন। দেখুন, অথচ জনগণ ছিল পাকিস্তানের পক্ষে।
হুম
আবার সেই পাকিস্তান যখন এই দেশের এই অঞ্চলের মানুষই সেখান থেকে মুক্তির জন্য নিজেদের রাষ্ট্র তৈরি করবার জন্য স্বাধীনতার যুদ্ধ করে একাত্তর সালে, আবারও সে একটা আপনার জন জনস্বার্থ বিরোধী, জনগণের বিরুদ্ধে সে অবস্থান গ্রহণ করে। এই যে আপনার উনিশশো ছিয়াশি সালের নির্বাচন, তারপর স্বাধীন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে ছিয়াশি যখন আওয়ামী লীগের নেতারা এখনো বলছে কিনা যে নব্বই সালে তারা যে নির্বাচনে জিতে নাই তার একটা প্রধান কারণ, রাস্তায় এক এক সন্ধ্যার সময় বলেছে আগামীকাল যারা তারা জাতীয় বিমান, এই কথা বলে পরের দিনই নির্বাচনে চলে গেছে।
হুম
ওই কথাগুলো নব্বই সালের ইলেকশন পর্যন্ত এদেশের মানুষ মনে রেখেছিল, তারা অপরাপর অন্যান্য কথা বাদ দিল।
হুম
জামাত ইসলামও সেই রাস্তার জনগণের লড়াই বাদ দিয়ে ওখানে গেছে। এই যে এখনো এইবার এই যে একটা বিরাট ট্রানজিশনের সময়ে, হ্যাঁ, তার কিন্তু পুরনো অপরাধগুলিকে ধুয়ে মুছে মানুষের সঙ্গে মানবিক আচরণ করে, গণতান্ত্রিক আচরণ করে, হ্যাঁ, তার কিন্তু তার নিজের নিজের গা থেকে হ্যাঁ কিছুটা ময়লা দুর্গন্ধ চেষ্টা দূর করবার চেষ্টা করতে পারতো। কিন্তু যে জামাতের ঐতিহাসিকভাবে ভুল করবার একটা প্রবণতা আছে, ইতিমধ্যেই জামাত শিবির বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে সন্ত্রাস তৈরি করেছে, ইতিমধ্যেই যে সমস্ত অসত্য কথা তারা মানুষকে বলে চলেছে, ইতিমধ্যেই ধর্মকে যারা উৎকটভাবে ব্যবহার করছে, এগুলির মধ্য দিয়ে আপনি বরং তার ব্যাপারে মানুষ যে ওই যে আওয়ামী লীগ বিএনপির বদলে তাকে পরীক্ষা করবে কিনা, ইতিমধ্যেই সে ভর্তি পরীক্ষা দিয়ে ফেলছে।
হুম হুম হ্যাঁ না
এই পরীক্ষার মধ্য দিয়ে মানুষ বুঝতে শুরু করেছে যে ক্ষমতায় যাবার আগেই যদি তাদের এই অবস্থা হয়, তাহলে ক্ষমতা যদি রাষ্ট্র ক্ষমতা হাতে বলে তারা কি করতে পারে।
হুম
জামাত আবার ভুল করলো, এই ভুল তারা ক্রমাগত করেই চলবে। করুক।
কইবে কইবে আমি আরেকটা প্রসঙ্গ এখানে আনছিলাম, এটাও যদি একটু ছোট্ট করে বলতেন।
ও আর বিএনপি, বিএনপির কথা বলছেন, ওইটা আমার একটা আর একটা ছোট্ট একটা রেসপন্স আছে।
হ্যাঁ, তারেক সাহেবের আগমন নিয়ে সম্পাদক সাহেবরা, জি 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 জি, এটা একটু যদি বলতেন।
ছোট্ট রেসপন্স, আমি আসবো এটিতে।
হুম
আপনার বিএনপি সঙ্গে তার বন্ধুত্বটা ঠিক বা আরো অগ্রসর হলো না কেন?
হুম গাঢ় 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 হইল।
দুটো কারণ। একটা হচ্ছে জামায়াত যেহেতু, হ্যাঁ জামাত জামায়াত যেহেতু নিজেদের ব্যাপারে অতি অতি কনফিডেন্ট হয়ে গেছিল, নিজেরাই পারবে বলে তাদের একটা ভুল ধারণা তৈরি হয়েছিল, সেটা যেমন ব্যাপার, তেমনি আপনার তার আবার পাশাপাশি তাদের সঙ্গে তারা যে এক ধরনের অ্যালায়েন্সে যেতে চায় না, এটা কিন্তু সত্য নয়।
হুম হুম
প্রথম দিকে তাদের কিন্তু সিট অ্যারেঞ্জমেন্টস এর প্রস্তাব, হ্যাঁ জামায়াত এটা প্রকাশ্যে স্বীকার করে না, বাট আমি তথ্য হিসাবে জানি, এই প্রস্তাব নিয়ে দুই পক্ষ আলাপ করেছে, এটার মধ্যে সমঝোতা হয় নাই।
হুম হুম হুম।